প্রবাসী বউদের কি কষ্ট, এটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না।
আরে ওটাকে মিম ভাবি না? ভাবি কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, বেশি ভালো না তো।
কেন ভাবি, এই যে মুখ টুক শুকনা লাগতেছে, কি হয়েছে আপনার কন তো দেখি?
তোমার ভাই বিদেশে গেছে, আমার থুইয়া ভাল লাগে না।
বিদেশ গেছে তো অনেক দিন হইলো, কে ফোন টোন দেয় না নাকি? এটা
ফোন দেয় মাঝে মাঝে।
মাঝে মাঝে ফোন দেয় না তো? ভাই আসবো কবে এরকম কিছু বলে নাই? আজব তো, ভাই আসবো কবে এটাও বলে না।
না,
সে বিদেশ গেছে, ফোনও ভালো মতো দেয় না, তাহলে তো বিশাল সমস্যা। তাহলে আপনার শ্বশুর বাড়িতে কেমনে কি থাকতেছেন?
এমনি থাকি, অনেক কষ্ট হয় থাকতে।
কেন শাশুড়ির আদর যত্ন করে না নাকি?
শাশুড়ি আদর যত্ন করলেও জামাইয়ের মতো কি কেউ হয়?
তারপরেও ভালো বলছেন যে জামাই নাই, আসলে প্রত্যেকটা মেয়েরই তো দরকার জামাই, তাই না? জামাই না থাকলে কি মেয়ের কোনো মূল্য আছে শ্বশুর বাড়িতে? এখন তাহলে কেমনে কি করতেছেন? খাওয়া দাওয়া করেন নাই সকালে?
করছি।
করলেও কি আর মন ভালো থাকে? এই অবস্থা, একা একা খাইতে হয় নাকি?
হ্যাঁ,
তো কেমনে কি পাড়ার প্রতিবেশী কি কোনো সমস্যা করতেছে নাকি? বাসায় যেহেতু একা একা থাকেন।
পাড়ায় একটা দেওয়ার আছে, সবসময় খোঁচা মারে।
কি বলে দেওরে?
তাই ভাবি চলেন রুমে যাই।
হুম, দেওরের এত বড় সাহস আপনার কয় রুমে যাইতে, এটা তো খুবই খারাপ কথা ভাবি। তো দেওরটা কেরা, আমরা কি চিনি? কোন বাড়িতে থাকে একটু কমছে?
পাশের গ্রামের রহমান।
রহমান না? আমরা খোঁজ লাগাই যাচ্ছে বুঝছেন, আপনি টেনশন নিয়েন না, আপনি আর ডিস্টার্ব করবো না। তো ভাবি আপনি তো টাচ ফোন ব্যবহার করেন না, না?
তোমার ভাইয়ের সাথে অনেক মোবাইলে দেখার ইচ্ছা, পারি না দেখতে।
তাহলে বাইরে বলতে পারেন না যে একটা টাচ ফোন পাঠাইতে? একটা টাচ ফোন পাঠাইলে তো আপনি ডেলি ডেলি ভিডিও কলে,
কথাই কয় না, মোবাইল পাঠাইব কেমনে কও?
তো ভালো সমস্যা। বাড়িতে কি টাকা পয়সা পাঠায় ঠিক মতো?
বাড়িতে পাঠায়, আমার দেয় না তোরা।
তাহলে আপনি তো দেখা যায় বিয়ে শাদী করে ভালোই বিপদে পড়ে গেছেন গা। হুম, আপনি তো আপনি আগে জানতেন না যে ভাই
প্রেম করছি, জানতাম না যে বিদেশে যাইব।
বিদেশ যাইব গা?
প্রবাসী বউদের কি কষ্ট, এটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না।
তা অবশ্য ঠিক বলছেন। আগে এতটা বুঝতে পারতাম না, আগে মনে করতাম যে যারা প্রবাসে থাকে এদের বউ মনে হয় অনেক জাঁকজমক জীবনযাপন করে, তারা সোনা গহনা টাকা পয়সা এগুলোর বড়াই করে বেশি। কিন্তু আজকে স্বচক্ষে আপনারা দেখে বুঝতে পারলাম যে আসলে প্রবাসী বউদের কত কষ্ট।
আসলে অনেক কষ্ট প্রবাসী বউদের। যেমন আমি, ওরকম হাজারটা মেয়ে আছে, তারা হয়তো এমন করতেছে কেন তাদের জামাই বিদেশে থাকে বিয়ের পরে।
তা অবশ্য ঠিক আছে, এতদিন বিদেশ থাকলে একটা মেয়ের তো কিছু ই থাকে, চাওয়া পাওয়া থাকে তার স্বামীর কাছে। সে মুখ ফুটে এই কথা কাকে বলবে?
হুম।
এরকম অনেক ধরনের ই থাকে, আমরা অত গভীরে না যাই। তো ভাবি, তো আপনি কতদূর পড়াশোনা করছিলেন?
পড়াশোনা করছি, ইন্টারে পড়ি।
ইন্টারের পরে তো বাদ দিয়ে দিয়েছেন না? পরে তো বিয়ে শাদী করলেন প্রেম করে। আসলে আপনার কপালটাই খারাপ, কি করবেন, আশেপাশে মানুষজনও জ্বালাইতেছে।
আর কষ্ট দিয়েন না, অনেক কষ্ট দিচ্ছেন।
হ, এখন কি কম কন, আপনারা দেখে তো এখন আমারই খারাপ লাগতেছে। তো ভাবি তাহলে ই করেন, মন টন খারাপ করেন না। ভাইয়ের তো নাম্বার আছে না? ভাইয়ের নাম্বারটা আমারে, হ্যাঁ
হ্যাঁ, একটু কল দিয়ে দিও। হ্যাঁ, ওই যে ডাক্তার মনে আমার শাশুড়ি।
এই ভাইয়ের নাম্বারটা আমারে দিয়ে দেন, আমি তো টাচ ফোন ব্যবহার করি। তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার ভিডিও কলে কথা বলার ব্যবস্থা করে দেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাবি, তাহলে বাসায় যান, ভালো থাকেন, আবার দেখা হবে না।
আচ্ছা আচ্ছা, তুমিও ভালো থেকো, আয়ো।
আচ্ছা, আপনাকে বাড়িতে যাবো না। আচ্ছা, আসসালামু আলাইকুম।